প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। upper division clerk পদে কর্মী নিয়োগ, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ভারত সরকারের Civil Aviation Commission of Railway নিরাপত্তা অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আমি তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো তুলে ধরছি। নিয়োগ সংস্থা এখানে বলা হয়েছে Ministry of Civil Aviation Railway Safety. পদের নাম কিন্তু বলা হয়েছে সিনিয়র প্রাইভেট সেক্রেটারি এবং inspector technical upper division clerk. এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অফলাইন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ওই ফর্মটি নিজে হাতে কলমে লিখে নিচে ডিক্লারেশনে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি অ্যাটাচ করতে হবে, অর্থাৎ কোন কোন কপি যুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানার মধ্যে পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। বয়স ও বেতন এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স নোটিফিকেশন নিয়ম অনুসারে হিসেব করা হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, ভিডিও শেষে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানের তথ্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো কোন পদে কেমন বয়স চাওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বেতন উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 24,000, এখানে সরি, এখানে 24,000 হবে, এখানে 48,000 হবে, একটু কারেকশান করে নিয়ে একটা করে শূন্য পড়িনি। বলা হয়েছে 24,000 টাকা থেকে সর্বোচ্চ 48,000 টাকার মধ্যে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, নোটিফিকেশানে কিন্তু তোমাদেরকে বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন শিক্ষাগত চাওয়া হয়েছে। আমি কিন্তু ভিডিওর শেষে বলে দেবো কোন পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কিভাবে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরোয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করতে হবে। হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলো চেয়েছে সেই সেই নথিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনের জন্য কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে বলা হয়েছে বায়োডাটা সার্টিফিকেট গত 5 বছরের জন্য, APARS ও AC এর ফটোকপি প্রতিটি পৃষ্ঠায় সরকারের আন্ডার সেক্রেটারি পদের নিচে নয় এমন একজন অফিসার দ্বারা যথাযথভাবে সত্যায়িত করতে হবে হয়েছে। এবং 3 নম্বরে বলা হয়েছে ভিজিল্যান্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট, 4 নম্বরে বলা হয়েছে সততা শংসাপত্র। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের নির্দিষ্ট পদ্ধতিতে যাচাই করা হবে। উপযুক্ত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীদের শুধুমাত্র ডেপুটেশনের মাধ্যমে এই পদে কিন্তু নিযুক্ত করা হবে। প্রয়োজনীয় লিঙ্ক অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। এখানে কিন্তু লেখা আছে Government of India, Ministry of Civil Aviation, Commission of Railway Safety. এখানে কিন্তু পোস্টের নাম কিন্তু উল্লেখ করা আছে Senior Private Secretary, Inspector Technical, Upper Division Clerk. এই লাইনে কিন্তু পে স্কেল তোমাদেরকে উল্লেখ করা আছে। Name of the vacant post কিন্তু এখানে উল্লেখ করা আছে। মেথড অফ the recruitment এখানে কিন্তু উল্লেখ করা আছে। Eligibility criteria for the post, এই সমস্ত কিন্তু এখানে A to Z বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করা আছে। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। এটি কিন্তু বায়োডাটা ফর্ম আছে, এটা বায়োডাটা, এটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে, এটি আছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ফর্মটি তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন, নিয়ে A to Z বিস্তারিত তথ্য কিন্তু এখানে তোমরা জেনে নিতে পারবেন।
সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।